আসসালামু আলাইকুম, সবাইকে RAN tube media স্বাগতম। আজকে লাভ ক্ষতি নিয়ে একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের ক্লাসের প্রথম যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি হলো, একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে ক্ষতির পরিমাণ হলো টেন পার্সেন্ট, অর্থাৎ দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। আর বিক্রয় দ্রব্যটি কত টাকায় বিক্রি করেছে? একশো আশি টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য হলো একশো আশি টাকা। এই জাতীয় অঙ্কগুলো মূলত দুইটা নিয়মে করা হয়, একটা হলো ঐকিক নিয়ম, আরেকটা যেহেতু আমাদের প্রিলিমিনারি পরীক্ষার জন্য আরেকটা শর্টকাট টেকনিক আছে, সেটা মূলত আজকে আপনাদের শেখাবো। শর্টকাট কি টেকনিক আছে এই জাতীয় অঙ্কগুলো করার জন্য। এই জাতীয় অঙ্কগুলো করার জন্য আমরা যেটা চেয়েছে ক্রয় মূল্য সমান সমান একটা সূত্র মনে রাখতে পারি, সেটা হলো যে ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য। এই সূত্রটা আপনারা মনে রাখবেন, তাহলে এ জাতীয় সকল অঙ্কগুলো সহজেই সমাধান করতে পারবেন। ইন্টু উপরে দিবেন একশো, নিচে একশো থেকে যে ক্ষতির পরিমাণ, অর্থাৎ ক্ষতি যেটা হয়েছে সেটা। এই একটা সূত্র দিয়ে এ জাতীয় অঙ্ক সবগুলো করতে পারবেন। এখন আমরা মান বসায় দিই। বিক্রয় মূল্য, এখানে মান ছিল, বিক্রয় মূল্য ছিল একশো আশি টাকা, বিক্রয় মূল্য একশো আশি টাকা ইন্টু উপরে হয় একশো আর নিচে একশো থেকে দশ, ক্ষতির পরিমাণ হলো দশ পার্সেন্ট, তাহলে দশ লিখে দিলে হবে। এখন দেখা যাক, এখন যদি কাটাকাটি করি, আগে লিখে নেই একশো আশি গুণ একশো, এখানে আমরা সরাসরি নব্বই লিখলেও পারতাম, আর একটা লাইন বেশি হলো। এখন নব্বই দিয়ে এটাতে কাটলে হয় নব্বই দুগুণে একশো আশি আর একশো দুগুণে দুইশো, দুইশো টাকা, এটাই উত্তর। এবার দুই নম্বর অঙ্কটা চেষ্টা করি, একই রকম অঙ্ক, একবার সেম অঙ্ক, এটা পঁচিশ পার্সেন্ট লাভ, আগেরটা ছিল দশ পার্সেন্ট ক্ষতি, এবার পঁচিশ পার্সেন্ট লাভ যদি থাকে তাহলে কিভাবে বের করব। চলুন সমাধান করি। অঙ্কটিকে প্রশ্নতে কি বলেছে, পাঁচশো টাকার বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, ক্রয় মূল্য কত? এখন আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য একই সূত্র, শুধু একটু পার্থক্য আছে, সেটা কোথায় আমি দেখিয়ে দিব। বিক্রয় মূল্য ইন্টু উপরে কি বলেছিলাম একশো, নিচে হলো একশো থেকে মাইনাস ছিল ক্ষতি, কিন্তু এখানে যেহেতু লাভ বলা হয়েছে এজন্য এটাকে প্লাস করতে হবে, অর্থাৎ প্লাস হলো লাভ, লাভ হলে প্লাস হবে আর মাইনাস হলে ক্ষতি হবে, এই সরি ক্ষতি হলে মাইনাস হবে। তাহলে আমাদের বিক্রয় মূল্য ছিল পাঁচশো টাকা, বিক্রয় মূল্য পাঁচশো টাকা, পাঁচশো ইন্টু উপরে একশো, নিচে একশোর সাথে সরাসরি বসায় দিই, লাভ ছিল পঁচিশ পার্সেন্ট, তাহলে একশো পঁচিশ হয়, একশোর সাথে পঁচিশ যোগ করলে একশো পঁচিশ। এখন আমরা ভাগ করতে পারি, অর্থাৎ কাটাকাটি করতে পারি। এটা যদি চার দ্বারা কাটি তাহলে চার পঁচিশে একশো, এটাকে যদি পাঁচ দিয়ে করি তাহলে পাঁচ পঁচিশে একশো। এখন পাঁচ দিয়ে যদি এটা ভাগ করি তাহলে পাঁচ একশোতে পাঁচশো, তাহলে উপরে থাকলো চার, এখানে থাকলো একশো, তাহলে চার একশোতে গুণ করলে হয় চারশো। এটাই উত্তর। এ পর্যায়ে তিন নম্বর প্রশ্নে কি বলা হয়েছে চলুন দেখি। ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা হলে বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা হলে বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? আগের দুটো অঙ্কতে আমরা বের করেছিলাম ক্রয় মূল্য, কিন্তু এখানে চাইছে হলো বিক্রয় মূল্য কত। চলুন এটা সমাধান করি। বিক্রয় মূল্য সমান, এটাও প্রায় সেম একই সূত্র, কিন্তু একটু পার্থক্য আছে। এখানে দিবেন ক্রয় মূল্য ইন্টু, আগের অঙ্ক দুটোতে উপরে ছিল একশো, কিন্তু এই অঙ্কে একটু ব্যতিক্রম বলেছিলাম, সেটা হলো নিচে একশো হবে, উপরে হবে একশো। এখানে যেহেতু লাভ বলেছে বারো পার্সেন্ট, তাহলে যোগ হবে আগেরটার মতোই, শুধু এখানে চেঞ্জ। হ্যাঁ, একশো উপরে ছিল, এখানে একশো নিচে হবে, আর এটা নিচে ছিল এটা উপরে হবে, জাস্ট এটুকুই পরিবর্তন। এখন আমরা সরাসরি মান বসে দিই, তিনশো পঞ্চাশ ইন্টু উপরে একশো আর বারো হলে একশো বারো, নিচে একশো। এখন যদি পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে পঞ্চাশ দ্বিগুণে একশো, এখানে যদি পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে সাত, পাঁচ সাত পঁয়ত্রিশ, সাত পঞ্চাশে তিনশো পঞ্চাশ। এখন এটাকে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে এটাকে ভাগ করলে হয় পঞ্চাশ আর হলো ছয়, ছাপ্পান্ন।
তাহলে আমাদের উপরে অবশিষ্ট রইল ছাপ্পান্ন আর হলো সাত। এটাকে যদি রাফ করে দেখাই, রাফ করা লাগবে না, এখানে সরাসরি গুণ করে ফেলি, তাহলে পাঁচ ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে আছে চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর চার ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, অর্থাৎ তিনশো বিরানব্বই। আশা করি বুঝতে পেরেছেন। এবার তাহলে চার নম্বর অঙ্কটা করে ফেলুন, একই রকম একই সূত্র। একটি দ্রব্য একটি দ্রব্য চারশো টাকায় ক্রয় করে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য কত? এটাও বিক্রয় মূল্য চেয়েছে, তাহলে বিক্রয় মূল্য সমান আমরা লিখতে পারি কি, বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য ইন্টু, এটা যেহেতু বিক্রয় মূল্য চেয়েছে তাহলে উপরে হবে একশো মাইনাস ক্ষতিটা, যেহেতু মাইনাস বলেছে এই জন্য ক্ষতিটা মাইনাস হবে, আর যদি লাভ হতো তাহলে প্লাস হতো, হ্যাঁ, আর নিচে হবে একশো। এখন যদি সরাসরি মান বসাই তাহলে বিক্রয় মূল্য হলো চারশো ইন্টু উপরে একশো থেকে বিশ চলে গেলে থাকে আশি, নিচে হলো একশো। এখন সরাসরি এটাকে যদি ভাগ করি তাহলে চার আর চারের সাথে আশি গুণ করলে চার এটা বত্রিশ, আর যেহেতু একটা শূন্য আছে শূন্য। খুব সহজ না? একদম ইজি। এবার পাঁচ নম্বর অঙ্কটা দেখা যাক। পাঁচ নম্বর অঙ্কে কি বলা হয়েছে, টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুটি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? অর্থাৎ প্রতি টাকায় তিনটি করে লেবু কিনেছে এবং প্রতি টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। হ্যাঁ, এ জাতীয় অঙ্কগুলো বের করার জন্য একটা সূত্র মনে রাখা জরুরি, সেটা হলো যে লাভ অর্থাৎ শতকরা লাভ, শতকরা লাভ সমান, এখানে এই সূত্রটা মনে রাখবেন, অর্থাৎ এখানে উপরে দুইটা সংখ্যা আমরা পেয়েছি, একটা হলো তিনটি আর একটা হলো দুইটি, এছাড়া কিন্তু কোনো সংখ্যা নাই। হ্যাঁ, তাহলে এখানে এই সূত্রটা মনে রাখবেন, উপরে হলো বড় থেকে ছোট বিয়োগ করবেন, হ্যাঁ, বড় যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা থেকে ছোট বিয়োগ করবেন, ইন্টু দিবেন একশো, আর নিচে শুধু ছোট সংখ্যাটা লিখবেন, নিচে হলো ছোট সংখ্যাটা হবে। অর্থাৎ এখানে যে দুইটা সংখ্যা থাকবে, বেশিরভাগ অঙ্কে মোটামুটি সব সবগুলো অঙ্কেতেই দুইটা সংখ্যা থাকতে পারে। এই দুটা সংখ্যা থেকে যেটা বড় সেটা প্রথমে লিখবেন, তারপরে বিয়োগ দিবেন ছোটোটা ইন্টু একশো, নিচে ছোটোটা দিয়ে ভাগ করবেন। এখন দেখেন মান বসাই, তিন থেকে দুই বিয়োগ গুণ হলো একশো, আর নিচে ছোট সংখ্যা ছিল দুই, তাহলে তিন থেকে দুই চলে গেলে থাকে এক, ইন্টু একশো, নিচে দুই থাকে, দুই দিয়ে একশোকে ভাগ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশ দ্বিগুণে একশো, তাহলে উত্তর হবে পঞ্চাশ পার্সেন্ট, যেহেতু আমাদের শতকরা বের করতে বলছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ক্লাসটির সাথে থাকার জন্য। পরবর্তী ক্লাস দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন।